যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান বড়ুয়ার এমএলএ কোথায় জেল কাস্টরিতে তাহলে তার এতে তার অনুমতি আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভেন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে কিসের স্বার্থে কেন তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে অনুব্রত বাবু তো তেহার জেলে দুবছর ছিল স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে জেলা সভাপতি নাই কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায় তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের বিজেপিও শত্রু নাই সিপিএম ও শত্রু নাই তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে তারা সংযত হলে সব মিটে যাবে আর তারা